আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। যদিও এগুলা সব আমার আগের স্মৃতি, তবে এগুলাকে আমি অনেক মিস করি আর ওই সময়টাকেও আমি অনেক মিস করি।
রাত হয়ে গেছে, দেখতে দেখতে যাওয়ার টাইম হয়ে যাবে, এলো আসারই। তো খিচুড়ি রান্না হয়েছে আজকে সকালে, তুমি খাও, তুমি তো খাওয়াইনি, খাইছো?
আমার নতুন চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পরিবারের মানে আমার নতুন পরিবারে আপনারা পাশে থাকবেন।
তো মামির জন্য হইলো একটা শুটকি ভর্তা আর একটা বাদাম ভর্তা করা হয়েছে। এই বাদাম ভর্তাটা হইলো, তুমি একটু খায়া দেখো, এই বাদাম ভর্তাটা হলো সাথিয়া ভাই করছে, শিখাইছে কইতে জানো, আমার খুকির থেকে, আমার ভাইয়ের বোন থেকে শিখাইছে এই ভর্তা বানানোটা। তাইলে
আর ভাবি এলে ই করছে, আমরা রংপুরে এনে করছি।
ও রংপুর থেকে শিখছ?
ওরা ভত্তা ভত্তি বেশি খায়।
তাই তাহলে ভর্তা তো বানায় খাওয়াস না একদিন, তো দেখলাম না যে ভর্তা বার্তি। আমি তো ওষুধ খাই না, গ্যাসের ওষুধ। মামি তো কোনো ওষুধ খান না, না মামি?
খাইনি।
তাইলে দেখেন আপনার জীবনটা কত সুন্দর, এই বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছেন, ওষুধ খান না। আমি আপনাকে পেটের বাচ্চা হয়ে দেখেন ওষুধ খাই, তাহলে আমার কি কোন পাপে ধরছে? পাপে পাপে জর্জরিত হয়ে গেছে। হ্যাঁ, গ্যাসের ওষুধ খাইতে হয় আমার। পেঁয়াজ কেটে দাও না, পেঁয়াজ ভর্তা করো না খালা, পেঁয়াজ ভর্তা করবো না।
সকালের খাওয়া দাওয়া কইরা আপা বলতেছে চলো আমার শাশুড়ির মানে যাদের বাসায় ঘুরে নিয়ে মানে ঘুরতে নিয়ে যাই, তোমাদেরকে বেড়াইতে নিয়ে যাই। আমার শাশুড়ির মানে যে আত্মীয় স্বজন আছে তোমাদের, তাদের সাথে সবার সাথে আর কি পরিচয় করে নিয়ে আসি। তো আপার সাথে সেজন্য বের হলাম। আমি, দাদি, আমার মা, আমার মেয়ে সবাই মিলে একসাথে বেরোইছি।
তো ফার্স্ট টাইম আইসে, একটু দেখুক ঘুরা ঘুরা। এই যে মানুষের বিয়ে আছে, লাগাইছে, কই লাগাইছো?
ওই যে ওই সাইডে।
যদি আমি খিদার অনুভব থাকে তাহলে সে রুচির কথা, মনে আছে যে ঠিক আছে।
রুচির কথা মনে হয় যে আমি এটা খাইলে মনে হয় আমার ভাতটাও ভালো লাগবো, এই জিনিসটা করবো, তা না।
আমি তানজিলার বিয়ের সময় আসছিলাম, তখন মামিমার সাথে আমার দেখা হয়েছিল। ওনার ব্যবহার অনেক ভালো ছিল। তো উনি মারা যাওয়ার পরে আমার আর মানে আসা হয় নাই। তো এখন যখন আসছি তখন আপা বলতেছে চলো আমার শাশুড়ি মার ঘরে তোমাদেরকে নিয়ে যাই, রুমে নিয়ে যাই। তো আমি যখন আসছিলাম তখন উনি আমাকে অনেক আদর করছে, অনেক ভালোবাসছে। তারপর বলতে গেলে উনি খুব ভালো মনের মানুষ ছিল। ওনার এভাবে চলে যাওয়াটা আসলে আমরা মেনে নিতে পারি না, তবুও আর কি আল্লাহ যেটা ভালো হয়েছে উনি করছে। তবে ওনার জন্য সবসময় দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে। তো এখন আর কি মামিমার রুমটা খোলা হইলো, তো আমরা মামিমার রুমে আর কি ঢুকলাম।
ওই যে জামাটা খুলে দিতে এই যে রুম যেমন অবস্থা তেমনই ছিল। এবার রুম কি দেখছো? কালকে আমার দেখা হয়ে গেছে, নানি একা একাই ঘুরে ঘুরে দেখতেছিল, দেখা কোথায় আমার দেখা হয়ে গেছে, আমি এবার জায়গা। তাকে তা তুমি তো দেখোই নাই। এটা বই, এই যে যেদিন মারা যায় সেদিন কোরআন শরীফটা পড়ে মারা যায়। কইলাম না সূরা মুলক পড়ে, কইলো না টান আমার দাদি আমি আমরা সব তার জিনিস, তার হাতের জিনিস। এক বছর হয়ে এলো প্রায়, 8 মাস শেষ। জি মা, কি লবণ মা? কিছু খাইছো মা তুমি? কি খাইছো? আচ্ছা যাও, লবণ লাগাই। ওষুধ, এই দেখ ওষুধ, ওষুধ পড়ে রয়েছে, আমার শাশুড়ির ওষুধ পড়েই রয়েছে।
মা ওই মার স্মৃতিগুলা মানে যত জিনিসগুলো আছে সবগুলো আমাদের সবাইকে একটা একটা করে বের করে দেখাইতেছে আর বলতেছে আমার শাশুড়ি এটা ইউজ করতো, আমার শাশুড়ি এটা ইউজ করতো।
দেখ বলে
আর আমার মা ওই মা যে সমস্ত জিনিস মানে মানে যত্ন করে রাখছে আর কি, ওই সবগুলো জিনিস আমাদেরকে আপা একটা একটা করে বের করে দেখাইতেছিল। দাদিও সবকিছু হাতে হাতে আর কি দেখতেছিল সবকিছু, যে আসলে উনি কত গুছানো মানুষ ছিল, একদম সবকিছু কত সুন্দর করে গুছায় গুছায় রাখছে, সবকিছু দেখতে আসলে ভালো লাগে। আমরা আসলে সবকিছু গুছায় রাখতে পারি না, আমরা বলতে গেলে খুবই অলস, আমাদের কোনো কিছু গুছায় রাখার মতো আর কি সম্ভব না আমাদের, মানে ওনার মতো রাখার।
দিতে পারতেছে না। আর আমরা ঢাকা শহর রাস্তা পার হয়ে অভ্যস্ত, এর কোনো সমস্যা নাই। এই যে না, আমার পারুল খালার বাড়ি এইদিকে।
ওদিকে
হ্যাঁ দেখাইতেছে দাঁড়া। এই
না আসলে জিনিসটা সুন্দর লতা পাতা নড়ছে না,
সুন্দর না?
মনে হচ্ছে ফুল তুলা তুলছে।
খালা আছে, ঘুম থেকে উঠছে। সুন্দর না দেখবো না? এর আগের বার ছিল লালগুলা, এগুলা কই? এর আগের বার আরো সুন্দর ছিল, লাল লাল।
মনে হচ্ছে আমি তো ভাবছি ফুলটা রাখে দিচ্ছি, আমি ফুলটা রাখতেছি।
পার হইতেছে এক একজন। আমি খুব কষ্ট করে পার হয়েছি, তা আমার পায়ে লেগে গেছে। দেখেন মামিও আসতেছে, নানি আসতেছে, খুব কষ্ট করে। তো আমরা আসছি, একটু দেখা দেখা হইল আপনাদের সাথে, একটু খুশি খুশি ভাবে কথা বলে শেয়ার করতেছি যে এখানে আসাটা কখনোই শেয়ার করা হয়নি।